মাত্র 35,000 টাকায়, মাত্র 42,000, মাত্র 55,000, মাত্র 58,000, 65,000, 62,000, 72,000, 58,000। আজকে ধামাকা ভাই মাত্র 58,000 টাকায় পালসার, 82,000 টাকায় পালসার এস। আটকে যাদের লাগবে নিতে পারেন মাত্র 68,000 টাকায়। এই যে ভাই একদম নতুনের মতো পালসার মাত্র 88,000। আটটিয়ার আছে হোয়াইট কালার মাত্র 72,000 টাকায়, 65,000, 35,000 টিভিএস এর ফ্লেম, 48,000 টাকায়, 55,000 টাকায়, 25,000 টাকায়, 22,000 টাকায়, 23,000 টাকায় ভাই একদম রিজনেবল প্রাইসে গাড়িগুলো আছে ভাই। যাদের লাগবে এক্ষুনি কিন্তু যোগাযোগ করুন বিডি বাইক গ্যালারী।
তাই ভাই,
আর বিডি বাইক গ্যালারী ঠিকানা নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া evil garments বিডি বাইক গ্যালারী। আর যারা আসতে পারেন অবশ্যই কুরিয়ার বাইক দিতে পারবেন, মাত্র 10,000 টাকা বায়না দিবেন, 3,000 টাকা ভাড়া যেটা আপনাদেরকে বহন করতে হবে। কম বাজেটে দেবো ভাই, এই দেন 23
কম বাজেটে পুরাতন বাইক কিনবো কিন্তু পাইবো কি নতুন বাইক,
পাইবো নতুনের মতো, নতুন বাইক না নতুনের মতো পাইবো আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা আছে, এটা আছে যারা আউটলুকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
এই তো নতুনের মতো আর কি। এটা কি যারা? আচ্ছা,
হ্যাঁ, এটাতে ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এক টাকার কাজ কাম অল্প একটু থাকলে থাকতে পারে, না থাকলে নাই ভাই, এটা ফ্রেশ আছে। এটা নিতে পারেন মাত্র আজকে ধামাকা পরে 23,000 টাকা, তাহলে 23,000 টাকা দিচ্ছি ভাই একদম যারা।
23,000-এ, অনলি 23,000-এ যারা।
হ্যাঁ মোটামুটি তাহলে 23,000 টাকা।
আচ্ছা, সুপার ফ্রেশ যারা অনলি 23,000-এ। আচ্ছা, ফ্রিডম
এই যে ফ্রিডম আছে, ফ্রিডম আছে, এটা কিন্তু নাম্বার করা 10 বছরের নাম্বার কমপ্লিট, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে। হ্যাঁ, এটাতে কিন্তু সেলফ নাই, সেলফ ছাড়া কি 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 স্টার্ট হবে। এটা নিতে পারেন অনলি মাত্র আজকে 22,000 টাকা, অনলি 22,000 টাকা দিচ্ছি ভাই, মাত্র 22,000 টাকায় গোল, হ্যাঁ গোল মাথা লাগানো আছে, গাড়িটা একটু ফ্রেশ কন্ডিশনে আছে।
22,000-এ, কি বলেন, মাত্র 22,000-এ? আচ্ছা, শুধুমাত্র 22,000-এ পেয়ে যাবেন এই ফ্রিডমটি।
অনলি 22,000 টাকায় সিলভার কালারের ফ্রিডম, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে।
আচ্ছা,
হ্যাঁ, পাশাপাশি আছে প্রিমিয়াম, এটা হচ্ছে এইচ পাওয়ারের প্রিমিয়াম, ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করার সুযোগ আছে।
প্রিমিও
চাকাটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, পিছের চাকাটা, হ্যাঁ সামনের চাকাটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। যে চাকা আছে ইনশাল্লাহ চালাতে পারবেন, ডিস্ক ব্রেকি গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা নিতে পারবেন অনলি মাত্র 25,000 টাকায়, অনলি 25,000 টাকা দিচ্ছি ভাই।
25,000-এ। আচ্ছা, মাত্র 25,000 টাকায় প্রিমিও,
হ্যাঁ প্রিমিও, এইচ পাওয়ারের প্রিমিও, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ওয়ান টেস্ট, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
এইচ পাওয়ারের প্রিমিও। আচ্ছা, যে নিবে তার নামে নাম্বার হবে এটা না?
যে নিবে তার নামে একদম ফার্স্ট মালিক হতে পারবে, একদম ফার্স্ট মালিক, ওয়ান টেস্ট শোরুম ফাইল।
ফার্স্ট মালিক হয়ে যাবে। আচ্ছা,
পাশাপাশি আছে সিবিজেড, হ্যাঁ সিবিজেড এটাও কিন্তু নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সেলফে সেলফ স্টার্ট নিতে পারবেন।
সিবিজেড
হ্যাঁ, ইঞ্জিনে কোনো এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না ভাই। চাকাটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডিস্ক ব্রেক, সামনের চাকাটাও কিন্তু একদম নতুন, একদম নতুন চাকা লাগানো আছে, ব্ল্যাক কালারের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড সহ এই সিবিজেডটা পেয়ে যাবেন অনলি মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায় সিবিজেড।
একবারে ফ্রেশ, মাত্র 55,000-এ।
হ্যাঁ, তারপর নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি,
আচ্ছা, এত সুন্দর একটা গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি।
ডিজিটাল স্মার্ট কার্ডের সিবিজেড। হ্যাঁ, ইঞ্জিনে কিন্তু এক পয়সার কোনো কাজ করা লাগবে না, ইঞ্জিনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, একবারে পুরো ফ্রেশ একটা ইঞ্জিন।
পাশাপাশি আছে এই রোডমাস্টার, রোডমাস্টার এটা 100 সিসি গাড়ি, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, ঢাকার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এক টাকা কোনো কাজ পাওয়া লাগবে না।
রোডমাস্টার।
এটা শুধু সেলফি সেলফি স্টার্ট দিতে পারবেন। চাকা দুইটা কিন্তু নতুনের মতো আছে। হ্যাঁ, এটা আবার digital meter, digital number plate, হ্যাঁ, সেলফ স্টার্টের গাড়ি। এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে 48,000 টাকায়।
কত?
অনলি 48,000 টাকা দিচ্ছি ভাই, অনলি 48,000 টাকায় এই রোডমাস্টার গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইনশাল্লাহ নিয়ে চালাতে পারবেন।
48,000 টাকায়।
তেলে মাইলেজটা একটু খুব ভালো দিবে। অনলি 48,000 টাকা।
আচ্ছা, অনলি 48,000 টাকায় রোডমাস্টার, খুবই সুন্দর একটি বাইক, পুরো ফ্রেশ আছে।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে টিভিএস এর ফ্লেম।
টিভিএস এর।
হ্যাঁ, টিভিএস এর ফ্লেম, এটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, এটা কিন্তু কিকে কিকে স্টার্ট, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। এটা নিতে পারবেন অনলি মাত্র 35,000 টাকায়।
35,000 টাকায়,
35,000 টাকায় নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার আবার।
চাকাটা কিন্তু একদম ফ্রেশ, নতুন চাকা লাগানো আছে পিছেরটা। হ্যাঁ, একদম নতুন চাকা, সামনেরটা একটু দুর্বল আছে, পিছেরটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আর পিছাটা নতুন চাক্কা লাগানো। হ্যাঁ, একবারে পুরো নতুনের মতো পিছা চাকাটা।
হ্যাঁ, নতুনের মতো, সামনেটা একটু দুর্বল আছে। অনলি মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন টিভিএস এর ফ্লেম।
আচ্ছা, মাত্র 35,000 টাকায়।
পাশাপাশি হ্যাঁ, ওয়ান টেস্টে গাড়ি যা যা লাগবে, টিভিএস এর রেডিয়ন আছে, টিভিএস এর রেডিয়ন আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। প্রতি সেলফে সেলফে টোকা টোকা স্টার দিতে পারবেন। 19-এর মডেলের গাড়ি, গাড়িটা একদম আনটাচ, ইঞ্জিনটা একদম আনটাচ আছে, ইঞ্জিনে একটা ফোঁটা নাট পর্যন্ত কিন্তু ধরা হয় নাই বা খোলা হয় নাই। 19-এর মডেলের গাড়ি, এটা নিতে পারবেন মাত্র আজকে 65,000 টাকায়।
কত?
অনলি 65,000 টাকায়, অনলি 65,000 টাকায় ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন অনলি 65,000 টাকায়, নিলেই ফার্স্ট মালিক।
অনলি 65,000-এ। আচ্ছা, অন টেস্ট করা আছে, যে ভাই নেবেন তার নামে হবে।
পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে অ্যাপাচি RTR, এটা নাম্বার করা, 10 বছরের number, digital number, smart card, self স্টার্টের গাড়ি, হোয়াইট কালারের।
আচ্ছা,
হ্যাঁ, এটাতে কিন্তু ইঞ্জিন একটা কোনো কাজ পাওয়া লাগবে না, সেলফি সেলফ স্টার্ট দিতে পারবেন। এই বাইকটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারী থেকে মাত্র সেলফি সেলফ স্টার্ট দিতে পারবেন, সেলফি সেলফ স্টার্ট দিতে পারবেন অনলি মাত্র 72,000 টাকা।
সেলফ হিসেবে স্টার্ট করে। হ্যাঁ, মাত্র 72,000-এ।
অনলি 72,000 টাকা, হোয়াইট কালারের গাড়ি, গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন
হোয়াইট কালার দেখেন কত সুন্দর একটা গাড়ি, একবারে ফুল ফ্রেশ আছে, টোকায় টোকায় একবারে স্টার্ট, নগদ সেলফ দেয়া, ঠিক আছে, মাত্র 72,000 টাকা।
একবার 10 বছর, মাত্র 72,000 টাকা, 10 বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, 10 Smart card.
আচ্ছা, 10 বছর নাম্বার, সাথে digital smart card. আচ্ছা, আমাদের সাথে সুদীপ ভাই আছেন মালদ্বীপ থেকে, ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা সবাই লাইভটি শেয়ার করুন, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করে দেন, শেয়ার করুন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। আমাদের সাথে দেখুন। জি ভাই, পালসার।
পাশাপাশি আরেকটা আছে পালসার। হ্যাঁ, গাড়িটার আউটলুকটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, 150 সিসির গাড়ি, এটাও কিন্তু সেলফি সার্ভিসটা দিতে পারবেন, এটা সেলফিসটা দিতে পারবেন। ইঞ্জিনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, digital number, smart card, only মাত্র আজকে ধামাকা 88,000 টাকা।
কত ভাই?
অনলি 88,000 টাকায় দিচ্ছি ভাই, মাত্র 88,000 টাকায় একদম ফ্রেশ একটা পালসার।
মাত্র 88,000 টাকায়। আজ একদম ফ্রেশ, দেখেন চাকাগুলো কিন্তু একবারে নতুনের মতো, ইঞ্জিনটা দেখেন একবারে,
চাকাটা একদম ফ্রেশ, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটাও একদম একবারে ফ্রেশ কন্ডিশন আছে। ট্যাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নেই, পিছের চাকাটা কিন্তু একদম নতুনের মতোই আছে।
দুইটা চাকা একবারে নতুন। হ্যাঁ,
Dhaka digital smart card, only মাত্র 88,000 টাকা।
মাত্র 88,000 টাকা এত সুন্দর পালসার।
হ্যাঁ, যাদের একদম ফ্রেশ পালসার লাগবে তারা কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ, আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল খোলাবাড়া ইবিএল গার্মেন্টসের সামনে কিন্তু আমাদের শোরুম। আর যারা আসতে পারবেন না, ঘরে বসে থেকে কিন্তু বাইকগুলো নিতে পারবেন। মাত্র 10,000 টাকা বায়না দেবেন আর 3,000 টাকা ভাড়া কিন্তু আপনাদেরকে বহন করতে হবে।
আচ্ছা
অবশ্যই বায়না দেওয়ার আগে গাড়িগুলো ভিডিও কলে ভালো করে দেখে শুনে পরে নিতে পারবেন,
জি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে ভালো করে দেখে তারপরে গাড়িটি নেবেন।
তারপর নেবেন। হ্যাঁ, এই যে আরেকটা আছে অ্যাপাচি RTR, গাড়িটা কিন্তু আউটলুকটা যথেষ্ট পরিমাণ পেয়ে গেছে।
ভাই আরেকটা অ্যাপাচি। আচ্ছা
একটা এরকম কাজ কাম করা লাগবে, এগুলো কিন্তু সেলফি সেলফি স্টার্ট নিতে পারবেন। হ্যাঁ, আগের অ্যাপাচি RTRটা কিন্তু সেলফি সেলফি RTR যেটা নেবেন সেলফি সেলফি স্টার্ট নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু নাম্বার করা, এটা 10 বছরের নাম্বার কমপ্লিট। এটা নিতে পারেন অনলি মাত্র 88,000 টাকায়।
এটা 88,000 টাকা,
88 না, 68,000 টাকায়।
68,000 টাকা, কি বলেন, মাত্র 68,000 টাকা এত সুন্দর গাড়ি, একবারে ফ্রেশ চকচক করতে আছে।
68,000 টাকায় ভুল হয়ে গেছে। একবারে ফ্রেশ গাড়ি পাই। হ্যাঁ, চকচক একটা গাড়ি মাত্র 68,000 টাকায়। এই গাড়িটা এসে একবার চালিয়ে দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। 68,000 টাকায় তেলের মাইলেজটা কিন্তু খুব ভালো দিবে এটাতে।
আচ্ছা অবশ্যই আসবেন, চালিয়ে দেখবেন, পছন্দ হবে।
এটার চাকাটা কিন্তু ফ্রেশ চাকা। হ্যাঁ, সামনের চাকা ফগ লাইটও লাগানো আছে, যাদের লাগবে অবশ্যই এটা নিতে পারবেন।
আর ফগ লাইটও লাগানো আছে দেখেন,
এই যে আরেকটা আছে Pulsar S, Pulsar S, এটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে।
Pulsar S,
এটাও কিন্তু বড় একটা গাড়ি, এটা বড় বিশাল বড় একটা গাড়ি, একটা কাজ করা লাগবে না।
বিশাল বড় এক গাড়ি,
এটা নিতে পারেন মাত্র 82,000 টাকা, মাত্র 82,000।
মাত্র 82,000 টাকায়। এত বড় গাড়ি এত কমে দিয়ে দিয়েছেন ভাই,
ভাই আজকে ডিসকাউন্ট অফারে বাইকগুলো দিচ্ছি ভাই।
ডিসকাউন্ট অফার আজকে আছে না?
হ্যাঁ, ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র 82,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই একবার জিজ্ঞেস করতে, বোল্ট আছে নাকি? বোল্ট।
রানারের বোল্ট এখন বর্তমানে আমাদের কাছে নাই, যদি আসে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে রাখুন, পাইবেন, এই পেজে পাইবেন। হ্যাঁ, ফলো দিয়ে রাখুন, আসলে পরে এটা পেয়ে যাবেন।
আচ্ছা আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, আপনি আসলে অবশ্যই জানতে পারবেন।
এই যে আরেকটা আছে পালসার, হ্যাঁ এরা আছে পালসার, এটা কিন্তু নাম্বার করে গাড়িটা, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, এটা ফ্রেশ কন্ডিশন আছে।
পালসার আরেকটা
এই পালসারটা নিতে পারেন অনলি মাত্র আজকে 58,000 টাকায়, অনলি 58,000 টাকায় পালসার, শুধু 58,000 টাকায় পালসার।
মাত্র 58,000-এ, শুধু 58,000-এ পালসার।
গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশনে আছে, এটা নিতে পারেন মাত্র 58,000 টাকা। ইঞ্জিন এখন কাজ করা লাগবে না। এই যে আরেকটা আছে লঞ্চন জিপি, এটা হচ্ছে লঞ্চন জিপি, আউটলুকটা কিন্তু ফ্রেশ আছে।
আচ্ছা ঠিক আছে, মাত্র 58,000-এ পালসার। লঞ্চেন জিপি
হ্যাঁ, এটা ওয়ান পিস অবস্থা আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের বাইক নিতে পারেন মাত্র আজকে 58,000 টাকা, তাহলে 58,000 টাকা দিচ্ছি।
58,000-এ। আচ্ছা মাত্র 58,000 লঞ্চেন জিপি।
লঞ্চন জিপি গাড়িটা আউটলুকটা কিন্তু ফ্রেশ কন্ডিশনেই আছে, নিতে পারেন মাত্র 58,000 টাকায়, ওয়ান টেস্ট শোরুম ফাইল, one test.
আচ্ছা কন্টেস্ট আছে, হ্যাঁ, যিনি নেবেন তার নামেই কাগজ হয়ে যাবে।
হ্যাঁ, যে নেবেন তার নামে ফার্স্ট মালিক হয়ে যেতে পারবেন, নাম্বার করে নিতে পারেন যে কোনো জেলা থেকে।
আচ্ছা
পাশাপাশি আছে ডিসকভার 125, ডিসকভার 125 গাড়িটা আউটলুকটা ফ্রেশ আছে, সাদা ইঞ্জিনের গাড়ি, হ্যাঁ কালা ইঞ্জিনের গাড়ি, গাড়িটা আউটলুকটা ফ্রেশ, চাকা দুটো কিন্তু ফ্রেশ।
ডিসকভার
যে কোনো গাড়ি দেখাচ্ছি ভাই, চাকাগুলো কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ পাবেন। দেখেন সামনের চাকাটা কিন্তু একদম ফ্রেশ। এটা 10 বছরের নাম্বার করে, এটা নিতে পারেন অনলি মাত্র আজকে ধামাকা অফারে 72,000 টাকায়।
72,000 টাকায়।
অনলি 72,000 টাকা দিচ্ছে।
আচ্ছা, মাত্র 72,000 টাকায় ডিসকভার 125।
হ্যাঁ, ডিসকভার 125। পাশাপাশি আছে হোন্ডা শাহিন।
Honda Shine
হ্যাঁ, হোন্ডা শাহিন গাড়িটা একটু ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। হ্যাঁ, একটা এখন কাজ করা লাগবে না, এটা কিন্তু সেলফ সেলফ স্টার্ট নিতে পারেন। এই বাইকটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে 62,000 টাকা।
62,000 টাকায়।
অনলি 62,000 টাকা, মাত্র 62,000 টাকা সিবি শাহিন।
আচ্ছা, মাত্র 62,000 টাকায় হোন্ডা শাইন।
এই যে আরেকটা আছে পালসার, লাল টকটকা গাড়ি, এটা কিন্তু গাড়িটা আউটলুকটা ভালো আছে, চাকা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম পাবেন না, সেলফ সেলফ স্টার্ট দিতে পারবেন অনলি মাত্র আজকে 65,000 টাকা।
পালসার লাল কালার 65,000 টাকায়।
অনলি 65,000 টাকায় গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে,
আচ্ছা, খুবই ফ্রেশ একটা গাড়ি, মাত্র 65,000 টাকায় লাল কালার পালসার।
মাত্র 65,000-এ। এর তো আরেকটা আছে টিভিএস এর, না এটা হচ্ছে রোড মাস্টারের রিবিডো, এটা কিন্তু নাম্বার করা।
রোডমাস্টার র্যাপিডো
হ্যাঁ, রিবিডো গাড়ি নাম্বার করা আছে, গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, সেলফে সেলফে স্টার্ট দিতে পারবেন, আউটলুকটা ভালো। এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে ধামাকা অফার অনলি 58,000 টাকা।
কত? কত ভাই?
অনলি 58,000 টাকা, অনলি 58,000 টাকা দিচ্ছে।
অনলি 58,000 টাকায়।
আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি, সিবিএস ব্রেক, পাশাপাশি ডাবল ডিস্ক সিবিএস ব্রেক আছে।
আচ্ছা, ডাবল ডিস্কের
পাশাপাশি আছে প্লাটিনা, 18 মডেলের প্লাটিনা, গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, চাকাটা ফ্রেশ কন্ডিশন আছে, ট্যাঙ্কের গোটা ঘষা মাজা নাই,
প্লাটিনা। দেখেন একটু দেখেন টাঙ্কিটা, বডিটা দেখেন একবারে এখন একবারে নতুনের মতো।
একদম নতুনের মতো আছে। ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক নিতে পারেন মাত্র আজকে ধামাকা অফার অনলি 55,000 টাকা।
অনলি 55,000 টাকায়।
অনলি 55,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকা কোনো কাজ করা লাগবে।
একবারে ফ্রেশ নতুনের মতো গাড়িটা অনলি 55,000 টাকায় পেয়ে যান প্লাটিনা।
হ্যাঁ, অনলি 55,000 টাকায় শুধু নিবেন আর তেল ভরবেন আর চালাবেন। এটা কিন্তু তেলের মাইলেজও খুব ভালো দিবে। হ্যাঁ, প্লাটিনা গাড়ি তেলের মাইলেজ ভালো দেয়, এটাতেও কিন্তু ভালো দিবে। অনলি 55,000 টাকা নিতে পারবেন 18 মডেলের প্লাটিনা,
যে বেড়া নাকি উবার পাঠো চালাতে যান তাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা গাড়ি।
তারা এই গাড়িটা নিয়ে চালাতে পারবেন।
হ্যাঁ,
এই যে আরেকটা আছে টিভিএস এর মেট্রো, টিভিএস মেট্রো এটা কিন্তু ডিজিটাল স্মার্ট কার্ড, এটাতে কিন্তু সেলফ নাই, কি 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 স্টার্ট, প্রতি পাড়ায় পাড়ায় স্টার্ট দিবে।
টিভিএস মেট্রো কি স্টার
এটা নিতে পারেন মাত্র 42,000 টাকায়, অনলি 42,000 টাকা দিচ্ছে আজকে।
42,000 টাকায়। আচ্ছা, অনলি 42,000 টাকায়।
এটা ডিজিটাল স্মার্ট কার্ড।
ডিজিটাল আবার স্মার্ট কার্ড আছে।
হ্যাঁ, আর আরেকটা আছে যাদের কম বাজেটে একটু বড় গাড়ি লাগবে তারা কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা, যারা
ওয়ান্টি অবস্থা আছে, নিজের নামে নাম্বার করার সুযোগ আছে। হ্যাঁ, এটা দিবেন মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা দিচ্ছে।
35,000 টাকায়। আচ্ছা, মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন যারা।
ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজের নামে নাম্বার করার সুযোগ আছে। হ্যাঁ, তো ভিউয়ার্স আমাদের এই ছিল আজকের কালেকশন।
50 বছর আছে।
আর যারা সরাসরি আসতে চান চলে আসেন আমাদের ঠিকানা Narsingdi Ghorashal Kalapara able garments BD bike gallery. আর যারা আসতে চাচ্ছেন না, ঘরে বসে থেকে গাড়িগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, গাড়িগুলা দেখবেন। হ্যাঁ, দেখে যদি সবকিছু ঠিকঠাক মনে হয় মাত্র 10,000 টাকা বাড়া দিবেন, আর 3,000 টাকা কুরিয়ার ভাড়া লাগবে যেটা আপনাদেরকে বহন করতে হবে। হ্যাঁ, কুরিয়ার নেওয়ার আগে অবশ্যই ভালো করে ভিডিও কলে গাড়িটা দেখবেন। কুরিয়ার নেওয়ার সময় কিন্তু কুরিয়ার থেকে একটা গাড়ির আপনার ইন্ডিকেটর ভেঙে যেতে পারে বা একটা গ্লাস ভেঙে যেতে পারে, একটু ঘষা খেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো দায়ভার নাই, এটা কিন্তু সম্পূর্ণ আপনাকে টুকটাক একটু হাতায় নিতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও।
জি আচ্ছা, তো।
ভিডিও আর বড় না করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।